বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো ছোট চিংড়ি মাছ দিয়ে করলা আলু দিয়ে ভাজি। তো দেখতেই পাচ্ছেন ভাজিটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে এত দূর পর্যন্ত এনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে করলা ভাজির জন্য। এখানে করলাটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং আলুটাকেও আমি সাধারণত এটাকে গোল গোল করে কেটে নেয়, পাতলা পাতলা করে, তো আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, দেশি ছোট চিংড়ি মাছটা নিয়েছি। তো খুবই যেটা হয় করলা ভাজিতে একদম অল্প উপকরণ দিয়ে আমরা ভাজিটা করে নেই। তো যেহেতু আজকে আমি একটু চিংড়ি মাছ দেবো সেই ক্ষেত্রে আমি একটু আদা বাটা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, একটু হালকা করে নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করব না, হালকা একটু নরম হবে, হালকা একদমই। তারপর আমি চিংড়ি মাছটা এবং লবণ, একটু আদা বাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি একটু আদা পেস্ট, আমি দিয়ে দিচ্ছি লবণ, একদম সামান্য একটু হলুদের গুঁড়ো যেন কালারটা বেশি না হয়। এখন এটাকে খুব সুন্দর করে আমি একটু নেড়ে মিলিয়ে নেব। দর্শক, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি খুব উৎসাহিত হই। আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখেন তারা ফলো দিয়ে রাখবেন। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি খুব সুন্দর করে নেড়ে নেব। এই কড়াইগুলোতে যে কোনো রান্না কিন্তু খুব মজা লাগে এবং টেস্ট লাগে। অনেক সিনিয়র আপুরা এই কড়াইটাকে ভাইরাল কড়াই বলে। তো এই ভাইরাল কড়াইটা যে আসলে আমাদের মা, চাচিমারা, খালাম্মারা এই কড়াইতেই রান্না করে আসছে, আর আমরা এটা খেয়েই কিন্তু বড় হয়েছি। তো এখন অনেকেই বলে এই কড়াইটাকে ভাইরাল কড়াই। তো আমি মনে করি এই কড়াইতে রান্না করে যে শান্তিটা লাগে সেই শান্তি কখনো ননস্টিক প্যানে করে লাগে না। তো আমার কাছে এই প্যানগুলো খুবই ভালো লাগে রান্না করতে। তো এটার ভিতর তো কোনো পানি নেই, জাস্ট তেলে এটা রান্নাটা হচ্ছে। চিংড়ি মাছটা এখন হয়ে গেছে। যেহেতু আমি হলুদ দেইনি যার জন্য মনে হচ্ছে কাঁচা কাঁচা, যেহেতু একদম অল্প হলুদ দিয়েছি। এখন আমি দিয়ে দেবো করলাটাকে। খুব সুন্দর করে এটা এখন আমি মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে একটু ঢেকে দেবো, যেহেতু আমি মোটা মোটা করে আলুটাকে কেটেছি যার জন্য একটু ঢেকে দিতে হবে।
দর্শক, অনেকেই আছেন সাবস্ক্রাইব করে দিয়ে আনসাবস্ক্রাইব করে দেন, তাতে আমার কোনো কষ্ট নেই, আমি কিন্তু কাউকে আনসাবস্ক্রাইব করি না। তো আপনারা এটা করেন, এটাতে বুঝেন না যে আপনাদেরও ক্ষতি এবং আমারও ক্ষতি। আমার ক্ষতি করার সাথে সাথে আপনারও ক্ষতি হচ্ছে, এটা তো আপনারা বুঝতে পারতেছেন না, কারণ এতে কিন্তু আপনার ওয়াচ টাইম কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে, এটা হয়তো বা এখন বুঝতেছেন না, পরে বুঝবেন। তো এটা যারা করেন তাদেরকে আমি সতর্ক করে দিতে চাচ্ছি যে আমাকে করছেন কিন্তু আর একজনকে করেন না এই জিনিসটা, এটা এক অসম্ভব ধরনের, এটা একটা খুবই খারাপ কথা। আর আপনারা কমেন্টের রিপ্লাই দিতে দেরি হলে কখনোই আপনারা ই করবেন না, রাগ করবেন না, হয়তো বা দেরি হতেই পারে। আপনাদের ভিডিও তো আমি অবশ্যই যাব, চব্বিশ ঘন্টার মধ্যে যে চলে যাব, একটু অপেক্ষা করতে হবে আমাদের। যাই হোক, এখন আমি একটু আমি ঢেকে দেবো, এখন এটা আমি একটু ঢেকে দেবো। এখন আমি একটু ঢাকনা খুলে দেখে নেব, একদমই বসে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আমি এখন এটা একটু নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো, কারণ এটা আমি একদম ভাজা ভাজা করব না তাহলে, এবং চিংড়ি মাছ দিচ্ছি, একদমই চিংড়ি মাছের স্বাদটা চলে যাবে শুকিয়ে গেলে। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। দর্শক, হয়ে গেছে আমার আলু দিয়ে কুচা চিংড়ি দিয়ে করলা ভাজির রেসিপিটা। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে করলা ভাজিটা। তো এইভাবে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।